নমস্কার বন্ধুরা, আমি মিঠুন, আপনারা দেখছেন 3tricks bengali। আজকের ভিডিওতে আমরা জানবো কী করে আমরা ফ্যানের স্পিড বাড়াবো। অনেক সময় কী হয়, আমাদের ফ্যানের স্পিড একদম কম থাকে, আমরা ভাবি হয়তো ফ্যানের কোনো প্রবলেম হয়েছে যে কারণে স্পিডটা কমে গেছে। আসলে সেটা না। আসলে আমরা অনেকেই বলি ফ্যানের ব্যাটারি, ফ্যানের ব্যাটারি বলি। ফ্যানের ব্যাটারি বলতে আসলে ফ্যানের ক্যাপাসিটার, সেটির বয়স যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু ফ্যানের স্পিড অটোমেটিক কমে যায়। সেই জিনিসটি আজকে আমি আপনাদের দেখাবো। এটি হলো ফ্যানের ক্যাপাসিটার, যাকে অনেকে ফ্যানের ব্যাটারি বলে থাকে। এটির বয়স যদি বেশি হয়ে যায় তাহলে ফ্যানের স্পিড কমে যায়। তো আপনারা এটা বদলে দেখতে পারেন, ফ্যানের স্পিড আমি আশা করছি অবশ্যই বাড়বে। তো এটা চেঞ্জ করার জন্য কি করতে হয় সেটা অনেকেই জানেন না, যে কারণে অনেক সময় দেখা যায় কাউকে বলতে হচ্ছে বা বাড়িতে মেকানিক ডাকতে হচ্ছে। কিন্তু এখন থেকে আপনারা এটা নিজেরাই বদলাতে পারবেন। তো কি করে এটি বদলাবেন চলুন দেখিয়ে দিই লাইভ।
দেখুন, এখানে fan কিন্তু 7 নাম্বার স্পিডে দেওয়া আছে, মানে ফুল স্পিডে দেওয়া আছে, কিন্তু তবুও দেখুন ফ্যানের কি অবস্থা। ক্যাপাসিটার বদলানোর পরে আমরা ফুল স্পিডটাও দেখাবো যে কি স্পিডে তখন ঘুরবে। এটি অনেকটা বেড়ে যাবে, অনেকটা। চলুন দেখি।
ফ্যানের ব্যাটারি বা কন্ডেন্সার চেঞ্জ করার জন্য শুধুমাত্র আমাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে। আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটা হলো বাড়ির কিন্তু মেন সুইচ যেটি, সেটি অবশ্যই অফ করে নেবেন। কেননা সুইচ অফ করলে অনেক সময় হয়, কিন্তু তবুও আমি বলবো সতর্কতার জন্য, সাবধানতার জন্য আপনারা মেন সুইচটি ডাউন দিয়ে নিয়েই কাজটি করবেন। যাই হোক, প্রথমে টেস্ট করে নেবেন কারেন্ট আছে কি না। যদি কারেন্ট না থাকে তো আরও ভালো, কোনো সমস্যা নেই। এইবার আমাদের খেয়াল করতে হবে যে কন্ডেন্সার আছে বা ব্যাটারিটি যে আছে, এই দুটি তার কোথায় কোথায় আছে সেটি আপনাদের শুধু মাথায় রাখতে হবে। এর কোনো প্লাস মাইনাস নেই, তাই কোনো চিন্তা নেই। শুধু দুটি তার যেখানে যেখানে আছে আপনাদের সেখানে সেখানে জয়েন করে দিয়ে কিন্তু আবার সেভাবে লাগিয়ে দিলেই আপনাদের ফ্যানটি আবার রেডি হয়ে যাবে বা কন্ডেন্সার বা ব্যাটারি চেঞ্জ করা হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি একটি তার আছে হলুদের সঙ্গে এবং একটি তার আছে লালের সঙ্গে, এবং লালটি সবার নিচে আছে, হলুদটি মাঝখানে আছে। এটা শুধু আমাদেরকে একটু মনে রাখতে হবে। তো আমি এটা খুলে নিচ্ছি, এটা খুলে নিলাম এবং নিচেরটাও খুলে নিলাম। উপরেরটার সঙ্গে ব্যাটারির কোনো কানেকশন নেই, তাই উপরেরটা আমাদের খোলার কোনো প্রয়োজন নেই। শুধু মাথায় রাখতে হবে হলুদটা মাঝে এবং লালটা নিচে। যাদের ফ্যানে যেমন আছে ঠিক তেমনভাবেই আপনারা মনে রাখবেন। এই দেখুন, আমি এটাকে বদলে দিলাম, এটাকে খুলে নিলাম এবং আমি একটি নতুন একটি ব্যাটারি বা কন্ডেন্সার নিয়ে এসেছি, সেটা কিন্তু এটার সঙ্গে রিপ্লেস করে দেবো। এই হলো পুরোনোটা এবং এটা হলো আমার নতুনটা, যেটা আমি নিয়ে এসেছি কিনে বদলানোর জন্য। তো এটাকে আমি রেখে দিলাম এবং নতুনটাকে নিয়ে যেমন ছিল একটি তার ছিল হলুদের সঙ্গে, হলুদের সঙ্গে জুড়ে দিলাম এবং একটি ছিল লাল তারের সঙ্গে, লাল তারে জুড়ে দিলাম। বারবার বলছি যে ব্যাটারির কোনো প্লাস মাইনাস নেই, অতএব আপনারা নিশ্চিন্তে যে কোনো প্রান্ত এই দুটো প্রান্তের সঙ্গে লাগাতে পারেন। এবং হলুদটি ছিল মাঝে, আমরা এটিকে মাঝে দিয়ে এটিকে টাইট করে দেব।
এবং লালটি ছিল সবার নিচে, আমরা মনে রেখেছিলাম, তো লালটি দিয়ে দিলাম নিচে, দিয়ে এটিকেও টাইট করে দিলাম। আপনাদেরকে আবার সতর্ক করে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই মেন সুইচ ডাউন দিয়ে কাজটি করবেন, বা যদি মনে করেন মেন সুইচ অন রেখে করতে চান তাহলে টেস্টার দিয়ে অবশ্যই চেক করে নেবেন যে কোনো তারে কারেন্ট আছে কিনা। সুইচ কিন্তু অবশ্যই বন্ধ করতে হবে, ঠিক আছে? তো এবার আমার এটা অ্যাড করা হয়ে গেছে। এবার আমি ক্যাপে যেমন ছিল ঠিক তেমনভাবে এটাকে বসিয়ে দিলাম, এটাকে ক্যাপে সেট করে দিলাম। এবং যেমন ছিল হলুদটি ছিল মাঝখানে এবং লালটি ছিল সবার নিচে, কিন্তু সেইভাবেই কিন্তু আমি এটাকে কিন্তু অ্যাডজাস্ট করে দিয়েছি। এবার আমরা সুইচতে দেখব এটার ফ্যানের স্পিডটা কেমন হয়, চলুন আপনাদের দেখাই। দেখুন ফ্যানের স্পিড কিন্তু তুলনামূলকভাবে অনেক বেড়ে গেছে এবং ফ্যানের কিন্তু যে আওয়াজ সেটিও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা চাইলে এইভাবে বাড়িতে কিন্তু আপনাদের কন্ডেন্সার বা ব্যাটারি যেটাকে বলে ফ্যানের, সেটা কিন্তু নিজেরাই বদলে নিতে পারেন। এর জন্য কাউকে ডাকতেও হবে না বা কাউকে বলতেও হবে না। আপনারা দেখলেন কি করে ফ্যানের একটি ক্যাপাসিটার চেঞ্জ করতে হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কী করে বদলাবেন। এবার থেকে নিজেরাই কিন্তু বদলাতে পারবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাতে করে যখনই আমি এই ধরনের ভিডিও নিয়ে আসবো তখনই কিন্তু আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশান। একটা কথা বলে দিই, আসলে কিন্তু আমি আগেই চেঞ্জ করে নিয়েছি, ভিডিও বানিয়েছি এবং তারপরে এই ভিডিওটি রেকর্ডিং করেছি, যে কারণে পুরোনো ক্যাপাসিটারটা কিন্তু আমার হাতে প্রথম থেকেই আছে। তো আজ চলি, জয় হিন্দ।